আসসালামু আলাইকুম everyone, welcome to Abras Ayat Vlog and Art. এখানে তোমরা দেখতেই পাচ্ছ কিছু গরুর মাংস নেওয়া হয়েছে। আসলে এগুলো গরুর মাথার মাংস। আজকে তোমাদের আমি গরুর মাথার মাংস রান্না করে দেখাবো। আমি আগে থেকেই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আবারও আমি গরম পানি দিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি,
কারণ গরুর মাংসের আলাদা যে গন্ধটা থাকে তাহলে সেটা চলে যায়। দেখো আমি এখানে একটা প্লেটে জিরা বাটা, রসুন বাটা এবং আদা বাটা নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, লং, দারচিনি এবং এলাচ। মশলা একটু বাড়িয়ে নিয়েছি, কারণ গরুর মাথার মাংসে একটু গন্ধ থাকে বলে এটা ভালো করে মশলা দিয়ে না কষালে গন্ধটা থেকে যাবে। আমি যেহেতু কুকারে রান্না করব, তাই আমি কুকারটা অন করে তেলটা গরম করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তারপর আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে মশলাগুলো ঢেলে দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে মশলাগুলো আরেকটু ভেজে নেব। এখন আমি দিব দুই টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দিব তিন টেবিল চামচ মরিচের গুঁড়া। এটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যতটুকু ঝাল পছন্দ করেন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে তারপর আমি আরেকটু নেড়ে চেড়ে পানি দিয়ে কষিয়ে নিব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো এই তো আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিয়েছি। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। নেড়ে চেড়ে সমান করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু মাংসটা কষিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিয়ে দিয়েছি যেন ভালো করে সিদ্ধ হয়। ওয়েদারটা যেহেতু একটু বৃষ্টির দিন ছিল, তাই অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। এই তো আমার রান্না হয়ে গেছে। দেখো আমার গরুর মাংস কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।